হান্ট্রিক্স এসে গেছে। হান্ট্রিক্স, শান্ত হও। এই তো ওরা, হান্ট্রিক্স এসে গেছে। এটা রুমি। হেই বন্ধুরা, হ্যালো হ্যালো সবাইকে, আমরা তোমাদের ভালোবাসি। হেই বন্ধুরা, আমরাও তোমাদের খুব ভালোবাসি। আমি কি তোমাদের অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই, তোমাদের জন্য সবকিছু করতে পারি। আমরা তোমাদের ভালোবাসি। আমি কি একটা ছবি তুলতে পারি? দারুণ, সবাই এক জায়গাতেই আছে। আরো একটা পোজ দাও মেয়েরা। ও, নোটবুকটা পড়ে গেল। কি? ও না, কার অটোগ্রাফ চাই? আরে কি হয়েছে? ওরা কার্ডবোর্ড হয়ে গেছে। এরপর কে? আমি কার্ডবোর্ড হতে চাই না। পালাও। আমার প্ল্যানটা কাজ করেছে। জোই, মীরা, সব তোমার দোষ। জিনু, এর জন্য তুমি দায়ী। দাঁড়াও, আমি তোমারও একটা ছবি তুলি। আরে কি হলো? ক্যামেরাটা স্লো হয়ে গেছে। আমি এখানে। ক্যামেরাটা দাও, বাজে ডেমন। আরে তুমি কোথায় গেলে? হান্ট্রিক্সের সাথে ছবি। ও, আমাকে যেতে হবে। এটা কোন জায়গা? বিশাল নুডলসের বাক্স। এসব আবার কি? আমি জানি তুমি ভেতরে আছো, আর আমি তোমাকে ধরতে আসছি। আমাকে ছেড়ে দাও পর্দা। আমাকে লুকাতে হবে। ঠিক, আইডিয়াটা ভালো। জেতার সম্ভাবনা তিন গুণ বেড়ে যাবে। রুমি খুঁজেই পাবে না। আমরা এখানে কেন? আমাদের কি করতে হবে? ও হ্যাঁ, আমার মাথায় আরো ভালো বুদ্ধি এসেছে। হে বন্ধুরা, এবার রুমি গুলিয়ে ফেলবে। আমাকে যেতে দাও বাজে পর্দা। বাক্সের ভেতরে লুকাও। জিনু, তুমি কোথায়? আমি তোমায় খুঁজে বের করব। কোন বাক্সটা তোমার? ও না, ও এসে গেছে। তুমি কোথায়? এখানে নাকি এখানে? ও, আমি জানি তোমার প্রিয় গান শুনলে তুমি নিজেকে সামলাতে পারবে না। ও হ্যাঁ, এটা হিট গান, তুমি নিজেকে আটকাতে পারবে না। ও না, এটা আমার প্রিয় গান। ও হ্যাঁ, আরো জোরে বাজাই। ও হ্যাঁ, ধরে ফেলেছি। ও, তুমি নাচতে ভালোবাসো তাই না? একটু দাঁড়াও, কোথাও যেও না। আমার আরো জোরে আওয়াজ দরকার। ও না, কি জোর আওয়াজ!
Hi Abby, please না, আমি শুধু তোমার একটা ছবি তুলব। হাসো, আমি ছবি তুলতে ভালোবাসি। ও না, বেচারা অ্যাবি। এক, দুই, তিন, সবাই তৈরি তো? আমি আসছি। ও কি আমাকে খুঁজছে? দেখি এই বাক্সে কি আছে। ঠিক আছে, চলো এভাবে কাটা যাক। দারুণ। হ্যাঁ, না, এখানে তো কেউ নেই, শুধু খালি বাক্স। ফিউ, আমাকে পাইনি। এটা আমি নই। ঠিক আছে, চলো খুঁজতে থাকি। তুমি কোথায় জিনু? হয়তো এখানে নাকি এখানে। এখানে কে খাচ্ছে? হুম, সুস্বাদু। আমিও নুডলস খাবো। তুমি কি আমাকে একটু দেবে? হুম, সত্যি সুস্বাদু। আমাকে আরেকটু দেবে? আরে, আমার নুডলসগুলো কোথায় গেল? সব শেষ, আমার পেট ভরেনি। হুম, গন্ধটা দারুণ। আমার প্রিয় নুডলস, আমি তোমার কাছে আসছি। আমার নুডলস স্পাইসি, ঠিক যেমনটা আমার পছন্দ। আমাকে চপস্টিক দেবে? অবশ্যই। হাসো। ও না, আমি শুধু একাই বাকি আছি। তাহলে তুমি কোথায় লুকিয়ে আছো? এখানে নাকি ওখানে? বেশ কঠিন কাজ। আচ্ছা, উত্তর পেয়ে গেছি। আমি জানি তুমি এখানে জিনু। তাড়াতাড়ি করো ক্লো, সাহায্য করো। দারুণ, পাশের বাক্সটায় গিয়ে লুকাও। আমি এখানে। কি? না, আমি এখানে। অদ্ভুত তো, আসলে জিনু কোথায়? এখানে নাকি এখানে? আমি এখানে। এখানে নাকি এখানে? বন্ধুরা, কমেন্ট করে বলো আসল জিনু কোন বাক্সে আছে। ধন্যবাদ। আমি জানি তুমি এখানে। ঠিক আছে, আমার কাছে ভালো একটা বুদ্ধি আছে। ও ওখানে করছেটা কি? রুমি হয়ে গেলাম। হ্যালো, তুমি আবার কে? আমি রুমি। তুমি বলতে কি চাইছো? আমি আসল রুমি। আরো রুমি।
কি? আরেকটা রুমি? আর এটাই শেষ নয়, যত বেশি রুমি তত বেশি মজা। ঠিক আছে, দেখা যাক আসল রুমি এখানে কে। এখানে আসল রুমি শুধু একটাই। হেই, কি? দাঁড়াও, আমাকে ধরতে পারবে না, ধরতে পারবে না। ও, ও আমার পেছনেই আছে। তুমি আমার কাছ থেকে লুকাতে পারবে না। কোন বাক্সটা বেছে নি? এইটা। এখন আমি জানি যে তুমি এখানেই আছো। ও কিভাবে জানলো? এখন আমার কি করা উচিত? ভাবো রুমি, ভাবো। এই বাক্সগুলো নিয়ে আমি কি করব? কি? একটা হাওয়া ভরা বল? আমার কাছে একটা আইডিয়া আছে। আমার আরো একটা জিনিস দরকার। ও হ্যাঁ, তুমি আমাকে জিততে সাহায্য করবে। আমি এটা এখানে আটকে দিই, আর আমি সব হাওয়া বের করে দেব। এবার আমি অপেক্ষা করব। ও না, আমাকে বেরোতে হবে। তাহলে জিনু, তোমার কি সব হাওয়া বেরিয়ে গেছে? দেখা যাক। না, বাক্সটা খালি। এখন শুধু একটাই বাক্স পড়ে আছে। আমি জানি তুমি এখানে। বাক্সটা খোলো। ও, নক নক, কেউ কি বাড়িতে আছে? অবশেষে তোমাকে খুঁজে পেয়েছি। আমি তরোয়াল নিয়ে নিয়েছি। হে ভগবান, এটা ঠিক মতো ধারালো হতে হবে। ও, আমি এখন কি করব? ও হ্যাঁ, এই বাক্সের খেলা শেষ। এবার মজা আসবে। আমি এত সহজে হাল ছাড়বো না। এটা কি হলো? ও কি করছে? এতগুলো বাক্স! ও না, আমি কিছু বুঝতে পারছি না। তাহলে এখন কে জিতলো? না, এটা ঠিক না। জিনু, আমি তোমাকে খুঁজে বের করবই। না, গুড লাক। এখানে নাকি এখানে? এইটা দিয়ে শুরু করা যাক। কেউ কি বাড়িতে আছে? কেউ নেই। আবার বদমাশ ডেমন, তোমাকে কেমন বোকা বানালাম। আমি ভাবছি এই বাক্সে কে আছে।
উপস, অবশেষে আমি তোমাকে খুঁজে ফেলেছি। জিনু, একটা ছবি তুলবে? না না না, তুলো না। ও কোথায় গেল? আমার টেলিপোর্টেশন পছন্দ না। আমার বন্ধুরা, আমার কাছে তোমার বন্ধুরা আছে, কাছে আসবে না। ওয়াও, কি কোইন্সিডেন্ট! আমার কাছেও তোমার বন্ধুরা আছে। তাহলে আমি জয়ীকে কিস করব। ইয়ো, কি জঘন্য! এটা করো না। তাহলে আমি এটা করব। না, ওদের ছেড়ে দাও। ঠিক আছে, চলো বদলে নি। বন্ধুরা, আমি তোমাদের বাঁচাবো। আমাকে ক্যামেরাটা দাও। এটা আমার। দিয়ে দাও। কোন ক্যামেরা? আমার কাছে কিছুই নেই। নাকি তুমি এটার কথা বলছো? ধরো। ওয়াও, আমরা বেঁচে আছি। ইয়ে, ধন্যবাদ লুমি, তুমি আমাদের বাঁচিয়েছো। হান্ট্রিক্স, দাঁড়াও বন্ধুরা, আমি সব ঠিক করছি। যদিও দাঁড়াও, এটা একটা দারুণ সুযোগ। তোমায় গোঁফ লাগিয়ে ভালো দেখাচ্ছে। তোমার ভুরু জুড়ে দি অ্যাবি। আর দাড়িটা কেমন লাগছে? খুব সুন্দর দেখাচ্ছে। তোমাদের এই সেলফিটা ভালো লাগবে। হাসো।